এটা হচ্ছে মাসকাট। এখানে মিনিট হিসাবে এখানেই করা হয়, বিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। তো আজকে আমরা আসছি ওমানের জনপ্রিয় একটি সবচেয়ে মোটামুটি ভালো একটা জনপ্রিয় বিচ। এটা হচ্ছে মাসকাট আজিবা আজিবা বিচে আসছি মাসকাট। তো মাছ এই জায়গাটা আসলে খুব সুন্দর পরিপাটি, এবং বিকালবেলা এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে লোক আসে, প্রচুর পরিমাণে লোক আসে। তো যারা এই পাশটাতে আছেন, আশেপাশে মাসকাটের মধ্যে এরিয়াতে যারা আছেন, এই বিচটাতে আসলে আপনারা খুব ভালো ফিলিংস করতে পারবেন। এখানে ফুটবল এবং কি ঘোরার সাগরের দিকে যে একটু রাস্তা বানায় দিছে, যাতে ওইদিকে যায় মানুষ ফিলিংস নিতে পারে, মাছ টাছ দেখতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে এই দেখাই এই বিচটা। তো আমরা চলে আসছি এই যে বিচের মধ্যেই। এই পাশটাতে হচ্ছে এদিকে চলে গেছে সিধা আলমুজের দিকে চলে গেছে। আলমুজে দেখেন এদিক দিয়ে ঢেউ হয়ে সাগর, ঢেউ হয়ে চলে গেছে সাগরের দিকে। তো ওই পাশটা হচ্ছে একদম চলে গেছে শিব, শিব দিয়ে একদম সোহার পর্যন্ত। তো আরব ওমান দেশটা একদম তিনদিকেই হচ্ছে সাগরের পাশে এটা পাইছে, তো সাগরের পাশে তিনদিকে পাইছে। তো এই পাশটা তো হচ্ছে জানি যে এটা একটা হোটেল, ফাইভ স্টার হোটেল, এটা খুব ভালো এই হোটেলটাও। আর এইখানে আসলে আপনারা ওই যে স্পিড বোট দিয়ে সার্ফিং করতে পারবেন, সার্ফিং বোর্ড আছে, বড় বড় স্পিড বোর্ড আছে। এখানে আসলে স্পিড বোট দিয়ে আপনারা মজা করতে পারবেন, সাগরে যেতে পারবেন। এটা এখানে মিনিট হিসাবে এখানেই করা হয়, বিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। ওই দূরে কয়েকটা জাহাজ দেখা যাইতেছে, জাহাজ যাইতেছে, ওই অনেক দূর জাহাজ যাইতেছে। তো এই পাশটা হচ্ছে <clears throat> এদিক দিয়ে চলে গেছে, ওই দিকটাতে কুরুম টুরুম হয়ে এদিক দিয়ে মাত্রার দিকে চলে গেছে। তো আর এই পাশটাতে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সকালবেলা এখানে ফরেনাররা আসে, সকালবেলা বেশিরভাগ ফরেনাররা এখানে আসে। তো তারা এখানে নাস্তা করে। এই রেস্টুরেন্টটা খুব পপুলার একটা রেস্টুরেন্ট, এখানে প্রচুর পরিমাণ ফরেনার। আসলে বিজনেস এমন একটা জিনিস, জায়গা মতো পড়ে গেলে মনে করেন আর কিছু দেখতে হয় না। তো এই হলো অবস্থা। তো এদিকে হচ্ছে সামনে এই পাশটা দিয়ে সামনে গেলে আপনারা হচ্ছে সাগরের যে ফিলিংসটা, এটা মজাটা পাবেন। এদিকে দেখেন খুব সুন্দর চমৎকার, প্রচুর পরিমাণ মাছ এই সাগরে, প্রচুর পরিমাণ মাছ, ঠিক আছে। পানির সাথে সাথে মাছ ভাইসে আসে এদিকে। ওই দিকটাতে গেলে, ওই সামনের দিকে গেলে আপনার এদিকে আসলে মাছ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।